সংসারের কাজের ভিতর এই কাজটা আমার কাছে সবচেয়ে বেশি কঠিন মনে হয়, আর এই কাজটাই সবচেয়ে আমার বেশি করতে হয়। এটার কারণ হলো এই জিনিসটা একদম মেন দরজা খুললেই হচ্ছে আমার পাকের ঘরটা চোখে পড়ে, আর এটা যদি সুন্দর না থাকে তাহলে মানুষ কি বলবে। তো এটা আমি সব সময় সুন্দর রাখার চেষ্টা করি। আর এই তো লতাগুলা দেওয়ার পর যখনই কেউ ঘরে ঢুকে সবার প্রথমে জিজ্ঞেস করে এটা কি সত্যিকারই গাছ নাকি প্লাস্টিকের। তো তখন মানে একটু হাসি পায়, আর সবার কাছে নাকি এটা বেশি ভালো লাগে। যেহেতু আমার ঘরে অনেক লোকজন আসা যাওয়া করে, আমি যেহেতু সেলাই কাজ করি, তো কম বেশি অনেক লোকজনই আসে, তাদের কাছে নাকি এই জিনিসটা অনেক বেশি ভালো লাগে। আমি হলো কয়েকদিন পর পর থাই গ্লাসগুলো পরিষ্কার করি, বেশি তেল কাজটা হলে ধুইতেও কষ্ট হয়ে যায়, তো এই জন্য হচ্ছে কয়েকদিন পর পর পরিষ্কার রাখার কারণেই এত বেশি সুন্দর লাগে। তো দাঁড়িয়ে দাঁড়িয়ে চেহারা দেখা যায়, রান্না করা যায়। এই তো লতাগুলো এখন ধুয়ে নিতেছি, এগুলো কিন্তু একটু তেল তেল হয়ে যায় যেহেতু রান্না করি, আর এগুলো উপরেই থাকে, তো ধোয়াটা উপরে উঠে। আমি একটু সাবানের গুঁড়া দিয়েই একটু খচে নিলাম, তো একেবারেই পরিষ্কার হয়ে গেছে। তো পানিটা এখন আমি জড়াতে দিব। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমরাও খুব ভালো আছি। এই তো সংসারের কাজ যেন শেষই হচ্ছে না, একটা করলে আরেকটা নোংরা হয়ে যায়, মানে এরকমভাবে দিনগুলা কাটতেছে। আর এখন তো মানে বৃষ্টির দিন শুরু হয়েছে, এত বেশি ঝড় হচ্ছে, আর হচ্ছে পুরাটা ঘর বালুতে ভরে যায়। যেহেতু চারপাশে সবগুলা জানালাই খোলা থাকে, তো কোনটা রেখে কোনটা আটকাবো, মানে সময়ের সাথে বাতাসের সাথে তো আর পারা যায় না, তো সব ধুলা হচ্ছে ঘরের ভিতর ঢুকে যায়। আর এগুলা একটু ময়লা হয়ে গেছিলো, মানে বালু চালু পড়ে গেছিলো। তো এই তো আমার লতাটা ধোয়া শেষ, এখন হচ্ছে আমি পানিটা জড়াতে দিব। তো ভাবতেছি এরকম আরও দুই একটা লতা আনবো, দুইটা লতা আনবো জানালাতে দেওয়ার জন্য। আসলে আমার কাছে খুবই ভালো লাগে দেখতে, মনে হয় একেবারে রিয়েল। তাই তো আমার পাকের ঘরটা পরিষ্কার করা হয়ে গেছে। শুকানোর পরে একটু এভাবে গুছিয়ে নিলাম, আর এতগুলো থালা বাসন ধুইলাম। তো আপনাদের সাথে একটা জিনিস শেয়ার করি, আগের ভিডিওতে বলছিলাম যে আমি হচ্ছে দুইটা চাদর নিয়ে আসব হাট থেকে। তো আমাদের এখানে যেহেতু বুধবারে হাট বসে, আমি তো দুইটা চাদর নিয়ে আসলাম। দুইটা হচ্ছে মাথা বালিশের কভার আর একটা চাদর। এগুলা মানে 600 টাকা করে বিক্রি করে, একদম ভালো চাদর। তো এটা হচ্ছে এক ফুলের চাদর, তো ক্রিম কালার আর হচ্ছে নেভি কালার। এটার কালারটা এরকমই যেরকম দেখা যাচ্ছে, আর নেভি কালারটা এমনিতেও মোবাইলে অনেক বেশি সুন্দর লাগে।
তো এখন পর্যন্ত যারা ভিডিওটি দেখতেছেন প্লিজ একটি লাইক করে সম্পূর্ণ ভিডিও দেখবেন, আর যারা যারা নতুন আছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকেন। কোলবালিশের কভারটা আমি হচ্ছে এক্সট্রা এক কালার কাপড় কিনে নিয়ে আসলাম, ওইটা হচ্ছে আমি পরে বানিয়ে নিব। এই তো এগুলো হচ্ছে মাথার বালিশের কভার। তো আমার বালিশের সাইজগুলো হচ্ছে একটু বড় বড়, সেজন্য হচ্ছে আমি বড়টাই চেয়ে নিয়ে আসলাম। এমনিতে ছোটোটাও থাকে তাদের কাছে, এটা হচ্ছে চাইতে হয় যে আমার বালিশটা একটু বড় সাইজ, আমার বড় কাভার দেন, তাহলেই দিবে। আর এই হচ্ছে বাটিকের চাদর, এটা হচ্ছে একদম গাঢ় আকাশি কালার। তো আরও 5-6 বছর আগে হচ্ছে আমি বাটিকের চাদরগুলা ব্যবহার করেছি, তো অনেক দিন পরে হচ্ছে এখন আবার নিয়ে আসলাম। তো এই কালারটাও কিন্তু অনেক ভালো লাগতেছিল। আর এটার মাথা বালিশের কভারগুলো হচ্ছে বানাতে হবে, আর এগুলার কাপড়গুলো অনেক বেশি বেশি ছিল। এই চাদরের সাথেও কিন্তু আমি এক কালার কোলবালিশের কভার নিয়ে আসলাম। তো এটা হচ্ছে আমি পরে বানাবো, এটা যেহেতু মাথার বালিশ কোলবালিশ দোনোটাই বানাতে হবে, এটা হচ্ছে আমি পরে বিছাবো। আর আগেরটা হচ্ছে আমি এখনই বিছাবো। আমার নতুন কিছু আনলে কখন ব্যবহার করব সেদিকে চিন্তা থাকে। তো পুরান চাদরটা তুলে এখন হচ্ছে আমি নতুন চাদরটা বিছিয়ে তারপর হচ্ছে আপনাদেরকে দেখাবো। এই হচ্ছে আমার দুইটা চাদর। তো কেমন লাগলো আপনাদের কাছে কমেন্ট করে বলবেন। আপনারা কমেন্ট করলে আমাদের ভিডিও বানাতে অনেক বেশি ভালো লাগে। তো এই তো চাদরটা বিছানোর পর, তো এটা বেশি দিন আমি রাখতে পারবো না, যেহেতু এটা একটু মানে একদম পরিষ্কার দেখা যাচ্ছে, আমার বাচ্চারা এটা নষ্ট করে ফেলবে। তো কাজ করতে করতে ভালো লাগছিল না, আর ছেলেরা বলছিল যে একটা আমই ছিল ওটা কেটে দেওয়ার জন্য, তো এই তো ওদেরকেও কেটে দিব আর আমি নিজে একটু খাবো। আমার টক খেতে একদম ভালো লাগে না, আমার শুধু জাল খেতে ভালো লাগে। আর আমার ছেলেরা এত বেশি টক খেতে পছন্দ করে, আচার হোক, আম হোক, তেঁতুল হোক, ওরা মানে এগুলো এত বেশি পছন্দ করে। তো আমটা এখন একটু কেটে দিই তাদেরকে। তো পাতলা পাতলা করেই আমটা কেটে দিতেছি, আর তারা এত মজা করে খাচ্ছে বসে বসে আমার সাথে বসেই। ওই তো আবার দেখাচ্ছে। তো আম তো খাওয়া শেষ হলো, এখন হচ্ছে আমরা রাতে খাবার খাবো। তো প্রায় 8টার মতো বেজে গেছে। তো কি রান্না করব, পাতলা ডাল রান্না করছি আম দিয়ে, আর সাথে হচ্ছে মাছগুলো ভেজে নিব। তো জাটকা মাছ এই কয়েকটাই ছিল আমাদের ফ্রিজে, এই বছরকার মতো জাটকাও খাওয়া শেষ। তো মাছগুলো এখন আমি আঁশটা ছাড়িয়ে নিতেছি, পরে হচ্ছে বটি দিয়ে কেটে নিব, আর সাথে হচ্ছে শুকনো মরিচ ভেজে নিব। তো এভাবে কিন্তু ডাল দিয়ে মাছ ভাজা আর হচ্ছে শুকনো মরিচ দিয়ে ভাত খেতে অনেক বেশি ভালো লাগে। তো আমার মাছগুলো কিন্তু প্রায় আঁশটা ছাড়ানো হয়ে গেছে, আর সবগুলো আঁশটাই জমে আছে। তো মাছগুলো অনেক শক্তই ছিল।
মাছগুলা তো কেটে তারপর হচ্ছে আমি ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। এখন হচ্ছে মাছগুলো আমি হলুদ মরিচ মেখে অনেকক্ষণ রেখে দিব, যেহেতু এটা শুকনো ভাজি করব সেজন্য। তো একটু পানি ঝরুক, তারপর হচ্ছে রেখে দিব। আর এখান দিয়ে হচ্ছে আমি কয়েকটা মরিচের বোটা ছাড়িয়ে নিব ভাজার জন্য। আরাফের বাবাকে অনেক দিনই বলছিলাম যে আমাকে 1 কেজি মরিচ এনে দিতে, যেহেতু আমাদের ঘরে শুকনো মরিচটা বেশি লাগে। তার নাকি মনেই থাকে না, সে বাসায় এসে বলে যে ফোন দিয়ে বলে মনে করে দেই নাই। আসলে মাঝে মধ্যে আমিও সব কিছু ভুলে যাই, তো সেজন্য হচ্ছে এই তো অল্প অল্প মরিচ এনে খেতে হয়। আর এই মরিচগুলো নাকি বরিশালের মরিচ বলে, এই মরিচগুলো এত জাল, তো একটা মরিচ দিয়ে ভাত খাওয়া হয়ে যায়, এত বেশি জাল ছিল। তো এরকম মরিচ কয়েকটা হলে কিন্তু ভর্তা হয়ে যায়, জাল মরিচ তো আর বেশি লাগে না। তো মুনতাহা কিন্তু এতক্ষণ ঘুমাচ্ছিল, এখন হচ্ছে উঠেই সে দুষ্টামি শুরু করে দিছে। এখন আর মানে ভালো করে কোনো ভয়েস দেওয়া যাবে না। এক হলো গাড়ির যন্ত্রণা ঠিক মতো ভয়েস দিতে পারি না, আর এক হলো আমার নিজের বাচ্চা এরকম করে মোবাইল টেনে নিয়ে যায়, কথা বলে, আমাকে মানে চুল টান দেয়, এরকম অবস্থা করে। ভয়েস দিতে গেলে তার যত অসুবিধা শুরু হয়ে যায়। তো আমি তাকে শুনে শুনে কথাগুলো বলতেছিলাম, সে অনেক বেশি রাগ করে, এখন সব কিছুই বুঝতে পারে, সে ফুলে ফুলে কান্না করে। তো মাছ ভাজি আর সেই ভিডিওগুলো করতে পারি নাই। এখন হচ্ছে খেতে গিয়ে মনে হয়েছে এই তো মাছগুলো একদম কড়া করে ভাজি করছি। তো ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কিন্তু বলবেন। আর বেশি বড় করব না ভিডিওটি, আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।